আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্রিয় খামারি ভাইয়েরা? তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আজকে ভিডিওতে আমরা শীতে কিভাবে কবুতর পালি বা কবুতর কী কী ওষুধ দেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন এই বিষয়গুলো জানাই। আমি চেষ্টা করি সকাল সকাল না উঠে একটু সূর্যটা যে সময় উঠে তার ওই ওই সময় খাবার দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ওইভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারের পাত্রটা পরিষ্কারভাবে পরিষ্কার করে তারপরে খানা দিবেন এবং পানির পাত্রটা অবশ্যই পরিষ্কার রাখবেন। পানি যখন দিবেন তারপর তার আগে পানির পাত্রটা পরিষ্কার রাখবেন। আর যদি আপনারা খাবারের পাত্রটা পরিষ্কার না রেখে খাবার দেন তাহলে কবুতরে বদহজম হবে। আর বদহজম হলে কবুতরটা দেখবেন আপনার জিমুইতে জিমানো রোগ চলে আসছে। তো জিমানো রোগ চলে আসলে জিমানো রোগের জন্য আপনারা ওষুধ দিবেন। আর শীতের সময় অবশ্যই চেষ্টা করবেন জিমানো রোগের ওষুধটা দুই মাস পর পর দেওয়ার জন্য। যদি চার মাস শীত থাকে তাহলে দুই মাস পর পর দিবেন বা আড়াই মাস পর পর দিবেন। আর চেষ্টা করবেন আড়াই মাস কি দুই মাস পর পর ভ্যাকসিন দেওয়ার জন্য। আর ভ্যাকসিনটা দেওয়ার আগে অবশ্যই ভ্যাকসিনের সাথে দুধ মিক্স করে দিবেন, তাহলে খুবই ভালো কার্যকরী করে ভ্যাকসিনটা। তারপরে আপনারা সপ্তাহে একবার ভিটামিন দিতে পারেন, যেহেতু শীতে কবুতরের মানে একটু শরীর ওইভাবে পর্যাপ্ত শক্তিটা থাকে না, তার জন্য আপনারা চেষ্টা করবেন শীতের সময় সপ্তাহে একবার ভিটামিন দেওয়ার জন্য। ভিটামিন দিলে কবুতরের পর্যাপ্ত শক্তিটা আসবে এবং খাবার খাবে এবং বাচ্চাদের ভালোভাবে খাবার খাওয়াবে এবং বাচ্চা খুবই দ্রুত বড় হবে। কারণ আমরা এইভাবেই আমাদের খামারে কবুতর পালি, কারণ আমাদের এই খামারে প্রায় এক দেড় হাজার কবুতর জোড়া কবুতর আছে। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ অনেক কবুতর। তো আমরা প্রতিনিয়তই ভিডিও করার চেষ্টা করি যে আপনাদের কাছে শেয়ার করার জন্য আমরা কিভাবে কবুতর পালি। তো আপনারা শীতের সময় যদি পাঁচ মাস শীত থাকে বা চার মাস শীত শীত থাকে তাহলে আপনারা ডক্সি দুবার দুইবার দিবেন। কারণ ডক্সি দুইবার দেওয়ার কারণ হলো আপনার কবুতরে ঠান্ডা নাই, তারপর আপনি কবুতর ওষুধটা দিবেন। আপনারা কবুতর যারা আমার প্রিয় খামারি ভাইরা আছেন, আমরা যেভাবে কবুতর পালি, আমাদের কবুতরের রোগ নাই, তারপর আমরা কবুতরের ওষুধ দিই। যেমন আমাদের ভ্যাকসিন, আমাদের গাড় বেকার কবুতরের সমস্যা নাই, তারপর আমরা দুই মাস পর পর ভ্যাকসিন দিই। তারপরে আমরা মুদার দিয়ে থাকি, যেটা বদহজমের জন্য সবুজ পায়খানা যেটা করে ওইটা দিয়ে থাকি। তারপরে আমরা শীতের সময় ডক্সি দিয়ে থাকি, গরমের সময় ভিটামিন দিয়ে থাকি। আমরা গরমের সময় যেহেতু অনেক সময় দেখবেন যে বাচ্চা কবুতরের টনার মাঝে খানা জমে কিন্তু হজম হয় না, তো ওইটার জন্য আমরা কাঙ্কারে ওষুধ দিয়ে থাকি দুই মাস তিন মাস পর পর। তো আপনারা যদি ওষুধ রোগ আসার আগে আগে আপনারা যদি ওষুধ দিয়ে থাকেন, ধরেন আপনারা এমন একটা নিয়ম করলেন যে দুই মাস পর পর আমরা এই ওষুধটা কন্টিনিউ দিতেই থাকবো, তখন আপনার কবুতরে দেখবেন এভাবে রোগ আসবে না।